শেষ মুহূর্তের দারুণ পদক্ষেপে বড় ক্ষতি সম্মুখীন হওয়া থেকে রক্ষা পেয়েছেন ফুটবল ক্লাব বার্সেলোনা, যেখানে লা লিগা বার্সার দুই প্লেয়ার ড্যানি অলমো এবং পাউ ভিক্টরের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল, সেটি হয়তো আপনারা অনেকে জানেন। তবে শেষ পর্যন্ত বার্সেলোনা তাদেরকে আবারও রেজিস্ট্রেশন করাতে সক্ষম হয়েছেন। আসলে যেটি ঘটেছিল, ড্যানি অলমোকে যদি বার্সেলোনা ফ্রি এজেন্ট হিসেবে হারিয়ে ফেলতেন, অর্থাৎ রেজিস্ট্রেশন আর করাতে না পারতেন, সেক্ষেত্রে ড্যানি অলমোকে তার চুক্তির 48 মিলিয়ন ইউরো পুরোপুরি দিয়ে দিতে হতো বার্সেলোনাকে। সেই সাথে তার সাবেক ক্লাব লেপজিগ এখনও বার্সার কাছ থেকে তার ট্রান্সফার বাবদ 55 মিলিয়ন ইউরো পায়। সেটি 3 কিস্তিতে দেওয়ার কথা বার্সেলোনার। তবে ড্যানি অলমোকে যদি বার্সা হারিয়ে ফেলতেন, সে পুরো টাকাটিও দিয়ে ফেলতে হতো বার্সাকে। তবে শেষ পর্যন্ত ড্যানি অলমো হয়ে যেতেন ফ্রি এজেন্ট এবং অন্য যে কোনো ক্লাবে তিনি চলে যেতে পারতেন। আসলে যেটি হয়েছে, একটি নতুন প্লেয়ার রেজিস্ট্রেশন করানোর জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আয় দেখাতে হয় যে কোনো ক্লাবকে। তবে বার্সেলোনা সে আয়টি দেখাতে পারেনি লা লিগার ফেয়ার প্লে রুলস অনুযায়ী। সেজন্য বার্সেলোনা ক্যাম্প ন্যু স্পটিফাই যেটি রেডি হচ্ছে সেটির ভিআইপি বক্সগুলো কাতার এবং দুবাই ভিত্তিক দুটি গ্রুপের কাছে বিক্রয় করে দিয়েছিল কয়েক বছরের জন্য, এবং সেখান থেকে 120 মিলিয়ন ইউরো পাওয়ার কথা ছিল বার্সার। তবে শেষ মুহূর্তে সে চুক্তিতে বাদ সাজে লা লিগা কর্তৃপক্ষ এবং তারা বলেন ক্যাম্প ন্যু প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত সেটি নিয়ে চুক্তি করা যাবে না। ফলে বার্সেলোনা তাদের সে আয়টি দেখাতে পারেনি, যার কারণে ড্যানি অলমোর রেজিস্ট্রেশনটি বাতিল করে দেয় লা লিগা এবং ড্যানি অলমো বার্সার হয়ে আর কোনো প্রতিযোগিতায় খেলতে পারছিলেন না। তারপরই Real Madrid, Atletico Madrid, Sevilla, বিলবাওর মতো ক্লাবগুলো এই ট্রান্সফার নিয়ে বার্সার বিপক্ষেই অবস্থান নেন। তবে বার্সেলোনা হাইকোর্টে আপিল করে সেখান থেকে 141 ধারার এক নিয়ম অনুযায়ী বের করে আনেন যে একটি প্লেয়ারের রেজিস্ট্রেশন যদি লা লিগা স্থগিত করে তবে সে স্থগিত আদেশটি আসলে সাময়িক সময়ের জন্য বন্ধ করা যাবে, যেটি হয়েছে। এবং এই মৌসুমের যেহেতু আর মাত্র 5 মাস বাকি, 5 মাসের জন্য সেটি স্থগিত হয়েছে এবং আগামী 5 মাস বার্সার হয়ে খেলতে পারবেন ড্যানি অলমো। তবে সাময়িকভাবে সে সমস্যাটি সমাধান হলেও দীর্ঘমেয়াদে কিন্তু বার্সেলোনা আবারও এই সমস্যায় পড়বে, যেখানে আগামী সিজনে ড্যানি অলমোকে রেজিস্টার করানোর জন্য ঠিক একই ফেয়ার প্লে রুলসটি মানতে হবে বার্সেলোনাকে। অন্যদিকে রোনাল্ড আরাউহো, যার সাথে আগামী বছর বার্সেলোনার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাকে কেনার ব্যাপারে আগ্রহী দেখিয়েছে ইউভেন্টাস এবং ইতিমধ্যে ইউভেন্টাস রোনাল্ড আরাউহোর সাথে যোগাযোগ করেছে এবং বার্সেলোনাকে তারা প্রায় 80 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফি দিতে চায়। যেহেতু আরাউহো চুক্তি আগামী বছর শেষ হয়ে যাচ্ছে এবং সে চুক্তি নবায়ন করার ব্যাপারে ক্লাবের সাথে কোনো কথাবার্তা বলেনি, তাই বার্সা যদি তাকে বিক্রয় করার সিদ্ধান্ত নেয় সেটি হয়তো ভালো হতে পারে বার্সেলোনার জন্য। Maher Ahmed Mahi, MS Thinkbirds.